গ্রামের প্রকৃতি মানেই মাটির গল্প, খোলা আকাশ আর হাজারটা স্মৃতি। আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওর ইন্ট্রো শুনেই বুঝতে পারছো যে আজকে আমি কথা বলতে যাচ্ছি আমার গ্রামের বাড়ি সম্পর্কে। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরাটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে, ঢাকার ভেতরেই বলা চলে। আমাদের বাসা থেকে মাত্র 30 মিনিটের দূর হচ্ছে আমার গ্রামের বাড়ি। ছোট থেকে আমি ঢাকায় বড় হয়েছি, কিন্তু গ্রামের বাড়ি যাওয়ার কথা শুনলেই কেন জানি আমার ছোট থেকে খুব এক্সাইটমেন্ট কাজ করতো। আমি সবসময় পাগল থাকতাম গ্রামে যাওয়ার জন্য। আমার গ্রামের সব কিছু ভালো লাগে, গ্রামের আবহাওয়া, গ্রামের মাটি, গ্রামের আলো, গ্রামের বাতাস, সব কিছু। এটা হচ্ছে আমার ছোট দাদার বাসা। দেখতে খুব ছোট কিন্তু শান্তিতে পরিপূর্ণ। এখানের যত গাছ আছে সবগুলোই আমার দাদু এবং ছোট দাদু দুজন মিলে লাগিয়েছিল। এখানে আম থেকে শুরু করে কাঁঠাল, মরিচ, পেয়ারা, নারকেল সবকিছু আপনারা পেয়ে যাবেন। আগে দাদু বেঁচে থাকতে আমার প্রচুর গ্রামে আসা হতো, দাদুর সাথেই আমি চলে আসতাম। এখন যদিও আসা হয় না। বিগত 1.5 বছর পর আবার গ্রামে আসা হলো। এরপর আমরা ড্রেসটা চেঞ্জ করেই চলে গিয়েছিলাম মাছ ধরা দেখতে। জীবনে প্রথমবার আমরা এভাবে মাছ ধরা দেখলাম। আর আপনারা জাস্ট আশেপাশের প্রকৃতিটা দেখুন, এত সুন্দর, এত সুন্দর, কল্পনার বাহিরে। এটা হচ্ছে আমার দাদার পুকুর। ওনারা হাঁস, মুরগি, কবুতর সবকিছুই পালে। এখানের সবুজ প্রকৃতিটা দেখো তোমরা, কি সুন্দর। গ্রামে ফিরে এলে মনে হয় জীবন আসলেই অনেক সুন্দর। সবুজে মোড়ানো শান্তির এক টুকরো ঠিকানা। ধরো তুমি ঘর থেকে বের হয়েই এই ভিউটা দেখলে, কার না প্রশান্তি লাগবে। এরপর আমি বাসায় এসে চলে গিয়েছিলাম ছাদে, কারণ সেখানে প্রচুর পরিমাণে কবুতর পাখি ছিল। আমার খাঁচায় পাখি পালা পছন্দ না, কিন্তু যদি এভাবে পালা হয় তাহলে মন্দ হয় না। এখানে আশেপাশে আউটসাইডের অনেক পাখি ছিল, যেগুলোর অনেকগুলো আমি নামও জানি না, এত পরিমাণ পাখি ডাকছিল। ভিডিওর লাস্টে আমি ভোরবেলার একটা র সাউন্ডের ভিডিও আমি অ্যাড করে দিব, যেখানে প্রচুর পরিমাণে পাখি ডাকছিল এবং সকালের যে সাউন্ডটা হয় সেটা আমি অ্যাড করে দিব। এখানে মাটির চুলায় দুপুরে রান্না হচ্ছিল। কার কার মাটির চুলার রান্না পছন্দ কমেন্ট করতে ভুলো না। সন্ধ্যার পর আমরা চলে গিয়েছিলাম একটু চা খেতে। এখানে নাকি মালাই চা খুবই মজা। চাটা দেখতেও খুব সুন্দর লাগছিল, তাই আমি বারবার কিছু ক্লিপ নিচ্ছিলাম। আমি প্রচুর চা খাই, আমার মনে হয় সারাদিন না খেয়ে থাকলেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু একদিন যদি দুই বেলার চা লাইক সকাল সন্ধ্যা মিস যায় তাহলেই আমার অবস্থা খারাপ। আমরা যেখানে খেতে এসেছিলাম তার সাইডের ভিউটা দেখো জাস্ট, জানালার পাশের এই ভিউটা এত সুন্দর লাগছিল, ওইখানে আরো বেশি সুন্দর লাগছিল সামনাসামনি। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, যার কারণে ভিউটা আরো বেশি সুন্দর লাগছিল। আমরা সেখানে অর্ডার করেছিলাম ফুচকা, হালিম আর নান। হালিমটা খুবই মজা ছিল আর নান রুটিটাও খুবই মজা ছিল। এরপর আমরা বাসায় চলে আসলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।